বলছিলাম না আমারও একদিন সময় আসবে। যারা বেইমানি করছিলাও তারা অল্প সাবধানে থাইকো, এবার কিন্তু নতুন করে খেলা হবে। মানুষ অতটুকু ভালো না যত ভালো স্ট্যাটাস দেয়, তাই ওগো ভালো স্ট্যাটাসে পাগল হইও না। বন্ধু, নতুন বছর তো চলে আসলো, জীবনে যা ঘটনা ঘটে গেছে সবকিছু বাদ দিয়ে চল না বন্ধু নতুন বছরে এনজয় করি। এত ভাব নেওয়ার তো কিছুই নাই, ভালোবাসাই তো চাইছিলাম, ভিক্ষা না। সাইরা যাওয়ার আগে কত সুন্দর করে না বলছিল রেন্ডি, বিশ্বাস করো জান তোমাকে ছেড়ে কোথাও যাব না, এটারই তো কয় ভালোবাসা। সব দেশের পোলা আনি দি ফেমাস, তাই বলছি কি আমাদের অল্প সাইড দেন, আমরা হায়দ্রাবাদ প্রবাসী কিছু দেখাই।
Дикая львица, ты моя царица, сорт мой марихуана.
তুমি তো আমারে ঠিকই ভুলে গেছো, কিন্তু আজও বলতে পারলাম না আমি তোমারে।
মনে পড়ে গতরে বুকের পাজরে প্রিয়।
আমি মরে গেলে দেখতে আইসো না, আমার আগরবাতির গেরান তোমাকে ঘুমাইতে দিবে না। আমার কোনো দুঃখ নেই, কারণ আমি আগে থেকেই জানতাম তুমি আমারে ঠকাইবা।
প্রথমে ফেরেশতার মতো করতো আচরণ, শেষে দেখি শয়তানের মতো তাহার মন।
যদি সময় পান একটু ভাইবেন, আপনি না একজন এক ভালোবাসতেন, সে আপনার জন্য কাঁদে, রাত জায়গা কান্দে।
মনে পড়ে গতরে বুকের পাজরে প্রিয়।
নিশার মতো ছিল তার চেহারা, প্রতিদিন না দেখলে ভরতো না মন। আজকে ঘন্টার পর ঘন্টা যায়, আসে না বেইমানদার ফোন।
মনে পড়ে গতরে বুকের পাজরে প্রিয়।